অপু, পঙ্কজ সাহা। অপুর সঙ্গে আমার দেখা হলো সন্তোষপুরে চায়ের দোকানে। মাটির খুঁড়িতে চুমুক দিয়ে সে তাকালো মেঘ ভাঙা আকাশের দিকে। তার ছেঁড়া চটি, জামার বিবর্ণ রং, কদিনের না কাটা দাড়ি, কিন্তু চোখে অসীম বিস্ময়। অপুকে দেখলাম গঙ্গার ধারে ভেসে যাওয়া প্রতিমার কাঠামো টেনে হিঁচড়ে ডাঙায় তুলে অবাক চোখে দেখছে সে। প্রতিমার মুখে লেগে থাকা এখনো যেটুকু রং। অপু নেমে এলো স্কুল বাস থেকে। বালিগঞ্জে ফুটপাতের ধারে ঘাসের আগায় একটি ব্যস্ত ফড়িং দেখে থমকে দাঁড়ালো সে। ছুটির খুশিতে দ্রুত ছুটে যাওয়া কিশোর কিশোরীদের পায়ের শব্দ ছাপিয়ে সে শুনছে ফড়িংয়ের পাখার গুনগুন। অপুকে দেখলাম বনগাঁ লোকালে কাশবন পেরিয়ে প্রথম রেলগাড়ি দেখা। সেই বিস্মিত বালক ট্রেনের কামরায় ভিক্ষে চাইছে। তার হাতের আঙুলে, তার গ্রীবায়, তার চোখের পাতায়, এলোমেলো চুলে খেলে যাচ্ছে চঞ্চল আলো। অপুকে দেখলাম আমি ঘরে, বাইরে দেখলাম আমি অপুকে। কাল অপুকে দেখেছি আমি, আজ অপুকে দেখলাম অপুকে।